আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গোপালগঞ্জের ঘটনা নিয়ে এর মধ্যে নানা ধরনের আলোচনা হচ্ছে পোস্টমর্টম হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটলো এই ঘটনাটাকে অ্যাভয়েড করা যেত কিনা অথবা এই ঘটনা কি ঘটানো হয়েছে কিংবা এই ঘটনার ফলে লাভ হলো কার এই আলোচনাগুলি কিন্তু হচ্ছে আমরা যদি ঘটনা প্রবাহের দিকে আরও একবার তাকাই এরই মধ্যে আমরা দেখেছি এ নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন জনের প্রতিক্রিয়া রাষ্ট্রপতিকে দেখিয়েছে যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনা হবে এনসিপির পক্ষ থেকে দেখলাম তারা সরকার এবং প্রশাসনকে দায়ী করেছে তারা এর দায় এড়াতে পারে না এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপিকে দেখলাম জাতীয় আপনার জামাত ইসলামেকে দেখলাম তারাও কিন্তু এর জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে যে আওয়ামী লীগ এই কাজটা কেন করলো কি সমাচার একটা জবাবলীগ আমার প্রশ্নটা হলো এই সবচেয়ে বড় অপরাধটা কে করেছে সেটা একটু বোঝার চেষ্টা করি আমরা কি ওখানে যাওয়া উচিত ছিল এই সময় এনসিপি কি ওই এলাকার এনভায়রনমেন্ট ওই এলাকার মানুষের মন মানসিকতাকে গুরুত্ব দেবে না কি ওখানে যে উত্তেজনামূলক কথা উস্কানিমূলক কথা উস্কানিমূলক স্লোগান দেওয়ার দরকার ছিল এটা একটা প্রশ্ন হতে পারে প্রশ্ন হতে পারে এনসিপির মধ্যে একটা পার্টি যে পার্টি ওখানে এসেছে তা তো বাংলাদেশেরই একটা পার্টি গোপালগঞ্জ তো বাংলাদেশেরই একটা অংশ এনসিপি একটা পার্ট পলিটিক্যাল পার্টি সে কি তার রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে যে কোনো জায়গায় চালাতে পারবে না আপনার তার কথাগুলো আপনার বিপক্ষে যেতে পারে তাহলে কি আপনি তাকে অ্যাটাক করবেন এটাও একটা প্রশ্ন তৃতীয় যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে জায়গায় আমার একটু বক্তব্য আছে দেখুন ভাই আমি তো কোনো দলের সঙ্গে নাই যে কোনো দলের হয়ে তো আমার কথা বলার কোনো কারণ নাই আমি পাবলিকের সঙ্গে ভাই আমি নিজেও একদম তাই সেই প্রশ্নটা হলো ওখানে একটা হামলা হয়েছে বিশৃঙ্খলা হয়েছে পরস্পরকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে সবই হয়েছে পুলিশ আর্মি তারা ছিলেন গুলি করতে হবে মানুষকে আপনার মেরে ফেলবেন পাখির মতো কি এমন ঘটনা ঘটেছিল যে গুলি না করলে হতো না আমরা তো অনেকগুলি ভিডিও দেখলাম আমি নিজে একটা ভিডিও দেখলাম আমাকে একজন পাঠিয়েছেন সেই ভিডিও দেখলাম যে আর্মিরা কীভাবে গুলি করছে টার্গেট করে করে গুলি করছে এবং যাদেরকে সামনে দিকেও দাঁড়িয়ে থাকতো তাদের ভঙ্গিতে মানতে পারতাম যে আক্রমণ থেকে বাঁচার জন্য তারা গুলি করছে লোকজন পালিয়ে যাচ্ছে পেছন থেকে গুলি করছে এর কি করে বিচার হবে না হওয়া উচিত তাহলে কি আর্মির ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে অথবা আর্মিকে যারা অর্ডার দেন তারা তাদের মানসিকতা চেঞ্জ হয়ে গেছে এটা কেন বলা হচ্ছে অ্যারেস্ট করা হচ্ছে বিচার করা হবে তো বিচার তো হত্যা বিচার হবে না এর আগে আমরা দেখেছি যে মিরপুরে একটা হত্যাকাণ্ড হয়েছে এরকম একটা মবের মধ্যে কেউ যেন মারা গেছে পুলিশের গুলিতে মারা গেছে গত জুলাই আন্দোলনে আমরা দেখেছি একটা হয়তো নেত্রকোনায় কিশোরগঞ্জে একজন মারা গেছে এরকম হয়েছে সেই মামলায় কিন্তু হুকুমের আসামি হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীকে রাখা হয়েছে তৎকালীন প্রধানমন্ত্রীকে রাখা হয়েছে তো এখন এই যে হত্যাকাণ্ড হলো এই জন্য আপনি কাকে আসামি করবেন আচ্ছা কীভাবে করবেন মামলাই তো হয়নি নাকি হয়েছে হয়েছে কি কোনো মামলা এই যাদের মারা গেছে এটা কেন এটা কি পারেন অথচ এই আর্মির কিন্তু এই সেনাবাহিনীর কিন্তু আমরা প্রশংসা করেছি গত জুলাই আন্দোলনে এ তারা বলেছিল তারা নিরীহ জনগণের উপর বন্দুক চালাবে না গুলি চালাবে না তো এখন তো আপনি নির্গমন ওই ফ্যামিলির মানুষের কি মৃত্যুর প্রতি কোনো তাদের কোনো মূল্য নাই ওই জীবনগুলি কোনো মূল্য নাই আমি দেখলাম একটা মানে মারা গেছে একজন তার মা বলতেছে এখন আমার সংসার কীভাবে চলবে ওই সংসারের দায়িত্ব কি রাষ্ট্র নেবে অনেকে মারা গেছে যারা নাকি পথচারী ছিল যারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত না সেই হত্যার দায় কে নেবে আমি তো এখন পর্যন্ত কোনো সরকারি বিশ্লেষণ বিবৃতিতে অথবা প্রেস নোটে নিহতদের প্রতি কোনো সমবেদনা দেখলাম না বলো যে অ্যারেস্ট করা হচ্ছে কাদেরকে ওই এলাকার মানুষকে পুলিশ যখন অ্যারেস্ট করবে তারা কী দেখে অ্যারেস্ট করবে তাদের কাছে গিয়ে ভিডিও ফুটেজ দেখে অ্যারেস্ট করবে নাকি তারা কী দেখে অ্যারেস্ট করবে কেউ মিছিল করেছে ওটা আপনি অ্যারেস্ট করতে পারেন যে মিছিল করবে যদি কেউ বঙ্গবন্ধুর জন্য মিছিল করেন বঙ্গবন্ধুর পক্ষে স্লোগান দেন আপনি তাকে আটকেতে দিতে পারবেন না বঙ্গবন্ধুর পক্ষে স্লোগান কেউ দিতে পারে আওয়ামী লীগ না কারো দিতে পারে পারে না কি যে বঙ্গবন্ধু তো আওয়ামী লীগের প্রপার্টি না যে জিনিসটা আওয়ামী লীগ তাদের প্রপার্টি বানানোর চেষ্টা করেছিল গত পনেরো বছর অ্যান্ড দ্যাট ওয়াজ এ ব্লান্ডার তারা উচিত হয়নি কারণ বঙ্গবন্ধু তাদের প্রপার্টি না বঙ্গবন্ধু পুরো লাইভে দেখা গেছে মিটিং শেষ হওয়ার পরে কিন্তু ওখান থেকে স্লোগান দেওয়া হয়েছে মুজিববাদ মুর্দাবাদ কেন ওই স্লোগানটা দেওয়া হচ্ছিল যখন ওই স্লোগানটা দেওয়া হয় তার আগ পর্যন্ত কোনো হামলা হয়েছে হয়নি তো দর্শকও ছিল না মঞ্চে কেবল এনসিপির নেতারা ছিলেন তারা কথা বলেছেন শেষ তারপরে যখন মুজিবাদ মুর্দাবাদ স্লোগান দেওয়া হতে থাকে একের পরে একের পরে তখন তো এটা ওয়ান কাইন্ড অফ ইনভাইটেশন যে তোমার এলাকায় এসে আমি তোমার নেতার বিরুদ্ধে স্লোগান দিব। তুমি কেন আমাকে মারছ না তখন কেন ইনভাইট এবং ঘটনাগুলো কিন্তু সেভাবে ঘটেছে তো এই যে বিষয়গুলো এই বিষয়গুলো কি বিবেচনায় নেওয়া হবে অথবা বিবেচনায় কি নেওয়া উচিত নয় দেখুন আমি এর মধ্যে যতগুলি বিবৃতি পড়েছি পলিটিক্যাল অথবা নন পলিটিক্যাল একটা মাত্র বিবৃতি যেটা আমাকে টাচ করেছে এই বিবৃতিটা দিয়েছেন কয়েকজন ইউনিভার্সিটি শিক্ষক এবং বুদ্ধিজীবী এবং সুশীল সমাজের লোক সেই আমদ সামু উদাহ ওনাদেরই সংগঠন না হল গণতান্ত্রিক অধিকার কমিটি জাতির প্রপার্টি তো যদি কেউ পুরো জাতির একটা অংশ হিসাবে তারা বঙ্গবন্ধুর পক্ষে স্লোগান দেয় সে অপরাধী হয়ে গেল দেখুন মিটিং শেষ হওয়ার পরে অনেকের আমরা লাইভ দেখেছি অনেক সময় তারা কি বলেছেন শুনেন আমি এদের কথাটা আমার পছন্দ হয়েছি বলে আমি এটা আপনাদেরকে পড়ে আছি তা লিখেছেন যে গত বছর ষোলোই জুলাই যেটা হয়েছিল সেটা উল্লেখ করে যে রংপুর রংপুরে মারা গেল ঠিক এক বছর পর গতকাল আবারও একই চিত্রের মুখোমুখি হতে হয়েছে গোপালগঞ্জে এই ঘটনার পর রাষ্ট্রের আচরণ গভীর উদ্বেগ তৈরি করেছে তারা কিন্তু রাষ্ট্রের আচরণকে ভালো বলছেন না প্রশংসা করছেন না কিন্তু করা তো উচিত ছিল কারণ এই রাষ্ট্র তোর আগে সরকারের রাষ্ট্র নয় তিনি বলেছেন মানে ওরা ওনাদের বলা হয়েছে যে এনসিপির সমাবেশে হামলার বিষয়ে সরকার ও পুলিশ দ্রুত তদন্তে সক্রিয় হলেও পুলিশের গুলিতে নিহত চারজনের মৃত্যু নিয়ে এখন পর্যন্ত উচ্চ পর্যায়ে তদন্ত দায় নির্ধারণ বা ন্যূনতম মানবিক প্রতিক্রিয়া দেখা যায়নি এই এক শুধু রাষ্ট্রের দায়িত্বহীনতার পরিচয় নয় এটি নাগরিক জীবনের মর্যাদা ও নিরাপত্তার মানে থামানো যেত না কিছু আমরা তো দেখিনি ওই লোকগুলি মানে ইয়ে সাজোয়া গাড়িতে উঠে চলে আসলেন তো চলে আসলে ওনাদের কাজ আগুন জানার আগুন জ্বালিয়ে দিয়ে চলে আসছেন তো হয়ে গেলো গুলি করতে হবে কেন গুলি করার মতো বাস্তবতা ছিল বলে আমি মনে করি না অত আমি যে করে ভিডিও দেখেছি তা দেখে আমাকে মনে হয়নি আমি স্পষ্ট শুনেছি বলা হচ্ছে আরমি বলছে না কে বলছে আমি জানি না ওরা তো সাউন্ড তো বোঝাচ্ছেন ওকে টার্গেট করে মার টার্গেট করে মার কেন টার্গেট করে মারতে হবে কেন টার্গেট করে মারার জন্য কি জনগণ আপনাদের বেতনতে রেখেছে এই টার্গেট তো আপনার করতে না আমি একটা কথা বলে শেষ করি অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে যখন কোন অপরাধ ঘটে তখন তোমরা প্রথমে দেখবা এই ঘটনার বেনিফিশিয়ারিকে এই ঘটনা ঘটলে বলুন তো কালকের বেনিফিশিয়ারিকে গোপালগঞ্জের মানুষ বেনিফিশিয়ারি নন এই ঘটনা বেনিফিশিয়ারি হলো যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চান যারা আরো অনেক দিন একটা অনির্বাচিত সরকার আমাদের উপর চেপে থাকুক সেটা চান যারা নির্বাচন করার জন্য আরো প্রস্তুতি নেওয়ার জন্য সময় চান আমার ধারণা তারা প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজেও ভয়াবহ বার্তা বহন করে যে কথাটা একটু আগে আমি বললাম যে এই চারজন গিয়ে দেশের নাগরিক নয় It's <laughs>